ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলা উপকূলের কাছে পাঁচটি মার্কিন এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধবিমানের উপস্থিতি নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। দেশটির সরকার ঘটনাটিকে সামরিক হয়রানি হিসেবে উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে। ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল ভ্লাদিমির পাদ্রিনো বলেছেন, এই যুদ্ধবিমানগুলো সীমান্ত সংলগ্ন আকাশে শনাক্ত হয়েছে এবং তা মার্কিন সাম্রাজ্যবাদের সরাসরি হুমকি। তিনি বলেন, আমরা তাদের নজরে রেখেছি। ভেনেজুয়েলার মানুষকে ভয় দেখানো যাবে না। আমাদের জনগণ শান্তি, কাজ ও সুখ চায়, কিন্তু যুক্তরাষ্ট্র সামরিক উস্কানি দিয়ে যাচ্ছে। সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, বিমানগুলো ভেনেজুয়েলার উপকূল থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থান করছে। যদিও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলো দেশের আকাশসীমা লঙ্ঘন করেনি, তবুও ভেনেজুয়েলা দাবি করেছে এই ধরনের কর্মকাণ্ড আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সঙ্গে সম্পর্কিত এবং বেসামরিক বিমান চলাচলের জন্য ঝুঁকি সৃষ্টি করছে। ভেনেজুয়েলার পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় যৌথভাবে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলছে, ক্যারিবীয় অঞ্চলের শান্তি নষ্ট করে এমন দুঃসাহসী ও যুদ্ধবাজ আচরণ অবিলম্বে বন্ধ করুন। তবে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো মন্তব্য পাওয়া যায়নি।